Welcome to my another vlog. আসলে গাইস, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আসলে আমি একটা, আমার কাছে কিরকম জানি মানে, তো আশা করি আজকে থেকে মনে হয় ব্লগটা কন্টিনিউ করতে পারবো, কারণ অতদিন আমার ইয়ে ফোনটা ছিল না, বাট আমি একটু কনফিউজ ছিলাম ফোনটা নিয়ে আর কি। তো ফাইনালি কালকে আমি ফোনটা গিয়ে কিনা কিনেই ফেলাইছি, আলট্রা আইটেল আলট্রা যে ফোনটা আইছে নতুন ফোন, এইটাটা কিনছি। তো তোমরা সবাই কিনবা, কিন্তু ফোনটা অনেক ভালো, অনেক ভালো সার্ভিসিং দেয়, আমিও কিনছি। তো তো তোমরা সবাই যদি সাপোর্ট দাও আর কি, সাপোর্ট দিলে আমি ধরো ব্লগটা কন্টিনিউ করতে পারি, কারণ আমার অনেক ইচ্ছা ভাই, আমার একটা স্বপ্নের মতো বলতে পারো এটা, কারণ সবারই স্বপ্ন ভাই একটা ইউটিউবার হইব, আমারও স্বপ্ন একটা, মানে আমি একটা ইউটিউবার হইব। তো আপনারা সবাই একটু সাপোর্ট দেন, একটু সাপোর্ট দিলে আমি মনে হয় ভিডিও কন্টিনিউ করতে পারবো এবং আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর এবং মজার মজার ভিডিও বানাইতে পারবো। কিন্তু একটি কথা না বললে নয়, আমি মানে ওই যে আমাদের রাকিব হুসাইন ভাই, ঠিক আছে, ওই যে বাংলাদেশের টপ ওয়ান ইউটিউবার একজন রাকিব হুসাইন ভাই, ওনার ব্লগ দেখেই কিন্তু আমি ব্লগটা শিখছি, নয়তো আমি কোনোদিনও ব্লগ কি কেমনে কি ব্লগ এগুলো জানতাম না। তো আমার একটা ইয়ে আছে, বাস্তি আছে, ওই মাঝে মাঝে ব্লগ দেখে, তা আমি ওদের বাসায় গেলাম, ওই কিন্তু আমার ব্লগটা শিখাইছে আর কি, ব্লগ কেমনে কি। এরপরে দেখা যায় আমিও রাকিব ভাই ইউটিউব চ্যানেলটা মানে একটু ইয়া করলাম আর কি, সাবস্ক্রাইব করে রাখলাম। সাবস্ক্রাইব করে রাখার পরে ওনার ব্লগ দিত, মানে একটা কনফিউজ থাকতাম কবে যেন বল ব্লগ আসবো, কবে দেখবো, কবে আসবো, কবে দেখবো, এরকমটাই অবস্থা আর কি। মানে অনেকটাই ভালো লাগতো ব্লগটা, আর আমিও ওনার ব্লগ দেখা লাগিয়া অনেক এক্সাইটেড ছিলাম। আর আজকে মেবি আমার ব্লগটা সবাই একটু মানে মনোযোগ দিয়ে দেখবেন এবং কেউ ভিডিও ইয়া করবেন না, আর একটু সাবস্ক্রাইবটা করে দিবেন, কেমন? সাবস্ক্রাইব করে দিলে মানে আপনারা দেখবেন আমি একটু আর আরও ভালো ভিডিও যাতে বানাইতে পারি, সেই জন্য সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আর তো আমি আবার একটু ইয়াতে আছি, এখানে অনেক গাড়ি আওয়াজ বা ইয়া হয়ে যেতেছে, আমি বাসায় গিয়ে বাকি বাজু আপনার সাথে আলাপ করব। রাস্তায় দেখতে পারো অনেক কিছু, ওকে, বাসায় গিয়ে বাকিটা কন্টিনিউ করব।
প্লিজ গাইজ প্লিজ, চ্যানেলটা খুবই খুবই দ্রুত তাড়াতাড়ি উপরে ওঠার চেষ্টা করে যেতে। আর আপনারা আপনারা সাপোর্ট দিলে আমি একটু মানে উপরে উঠতে পারবো, যেন আমার স্বপ্নটা পূরণ হয়। সবাই দোয়া করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, ওকে, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। এই এখন একটু বাহির আছি তো, একটু আওয়াজ হইতেছে, বাসায় গেলে আওয়াজটা পাবেন না। ওকে, পরবর্তীতে দেখা হচ্ছে হবে।